সুপ্রিয় দর্শক চলে আসলাম আজ এই মাত্র পা আগামীকালকে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড় নিম্নচাপ বৃষ্টিপাত এবং আবার খবর নিয়ে আগামী দুই দিনের মধ্যে নতুন করে তৈরি হতে পারে পূর্ব মধ্য মধ্যবঙ্গোসাগরে এবং সংলগ্ন এলাকায় আরও একটি ঘূর্ণিঝড় যার বাতাসে গতিবেগ থাকতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার এবং আঘাত আনতে পারে দেশের দক্ষিণ অঞ্চলে একাধিক জেলায় আবহিত ঘূর্ণিঝড়টির নাম দিয়েছি ঘূর্ণিঝড় সিলিয়ন দর্শক আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল তেইশে নভেম্বর পঁচিশ রবিবার চব্বিশ ঘন্টায় কি জানিয়েছে জানিয়ে দেবো ঘন্টা কেমন থাকতে পারে দেশের আটটি ভাগের আবহাওয়া তাই প্রিয় দর্শক বেল আইকনটি অন করে দিন এবং কে কোন জেলা থেকে আছেন আমাদের খবরটি দেখছেন এবং আজকের আপনাদের জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন দর্শক এই মুহূর্তে আবহাওয়া আগামীকাল তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার চব্বিশ ঘন্টা আবহাওয়া অবশ্যই জানিয়েছে আগামীকাল রবিবার সকাল সাতটা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দেশের অন্যান্য অঞ্চলে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে এবং বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর দর্শক এবার সরাসরি চলে আসলাম মেঘ বৃষ্টি স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রেডার এবং রেডার অনুযায়ী আগামীকাল তেইশে নভেম্বর দু রবিবার সকালের দিকে ঢাকা রাজশাহী এবং রংপুর ময়নমরসিং সিলেট ও খুলনা ও বরিশাল বিভাগের আকাশ এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম হাটহাজারি ফটিকছড়ি মানিকছড়ি খাগড়াছড়ি এদিকে রয়েছে রাঙামাটি বেলাইছড়ি রাজস্বল কুটুবদিয়া মহেশখালী এই সব অঞ্চলে এবং প্রিয় দর্শক আগামীকাল রবিবার সকাল এগারোটার দিকে পর আমরা দেখতে পাচ্ছি রংপুর রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা ময়নমর সিলেট ও বরিশাল বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে সকাল এগারোটার দিকে দুই এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং প্রিয় দর্শক রবিবার দুপুরের দিকে আসা পর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম সিলেট ময়নমারসিং ও রংপুর বিভাগে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে তবে প্রিয় দর্শক আগামীকাল রবিবার দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম এবং প্রিয় দর্শক রবিবার দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা খুলনা এবং বরিশাল বিভাগের সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম সিলেট ময়নমরসিংহ রাজশাহী বিভাগে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রংপুর বিভাগের পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দর্শক রবিবার সন্ধ্যার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি প্রায় বাংলাদেশের সব কটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে তবে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে যেমন চট্টগ্রাম হাটহাজারি রাঙ্গামাটি বিলাইছড়ি রাজস্বল থানচি কুটুবদিয়া মহেশখালী এইসব অঞ্চলে আকাশ রবিবার সন্ধ্যার দিকে আংশিক মেঘলা থাকতে পারে তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম এবং প্রিয় দশক আগামীকাল রবিবার মধ্যরাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি দেশের সবকটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং প্রিয় দশক আগামীকাল রবিবার শেষ রাতের দিকে বাংলাদেশের সবকটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে প্রিয় দশক এই ছিল আমার কাছে বাংলাদেশে আবহাওয়া অফিস এবং স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন ডাডার অনুযায়ী আগামীকাল তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবার খবর দেখা হবে পরবর্তী দিনে আবার আপডেট ভিডিওতে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ